বাবা প্লিজ এই বাচ্চাটাকে মেরো না।
চুপ কর, দাঁড়ায় থাক। তোর আগে থেকে দুই বোন ছিলি, আল্লাহ কেন একটা মেয়ে দিল, মেয়ে বাচ্চা রাখতে পারবো না।
আল্লাহ দোহাই লাগে বাচ্চাটাকে মেরো না।
দয় বাচ্চাটাকে মারলাম না, এখানে বাচ্চাটাকে রাখ আর চল।
বাবা তাড়াতাড়ি চলো, নামাজের বেশি সময় নাই।
বাবা দাঁড়াও, তুমি কিছু শুনতে পাচ্ছ? কে যেন বাবা কান্না করতেছে।
আমিও বাচ্চা কান্না শুনতে পাচ্ছি, আসো তো দেখি দেখি।
ওই তো বাচ্চা।
আসো তো দেখি। মাশাআল্লাহ, এত সুন্দর বাচ্চা কে রেখে গেল?
ও বাবা, অত সুন্দর বাচ্চা কে রেখে গেল?
বাবা মনে হয় কোনো খারাপ লোকের সন্তানকে রেখে গেছে, সে হয়তো জানে না কন্যা সন্তান আল্লাহ রহমত। বাবা এই জন্যই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে আল্লাহ তাআলা চারটি কন্যা সন্তান দান করেছে।
বাবা এই সন্তানটাকে কি করবো আমরা?
বাবা সে হয়তো জানে না রিজিকের মালিক আল্লাহ তাআলা। এখন আমরা এই বাচ্চাটাকে নিয়ে লালন পালন করব।
আলহামদুলিল্লাহ, আমি একটি বোন পেয়ে গেলাম।